মানব চোখ একটি বিশেষ সংবেদনশীল অঙ্গ। এটি মূলত দৃষ্টিশক্তি বা ভিজুয়াল ইমেজ গ্রহণের কাজ করে। এই ইমেজগুলো প্রক্রিয়াজাত হয়ে মস্তিষ্কে পাঠানো হয়। যদি মানুষের চোখে হরাইজন্টাল ক্রস সেকশন ভিউতে দেখা হয়, তাহলে চোখের প্রধান অংশগুলো স্পষ্টভাবে ধরা পড়ে। চোখ মূলত তিনটি স্তর বা লেয়ারে বিভক্ত। প্রথম স্তর ফাইব্রাস লেয়ার। সবচেয়ে বাইরের স্তরকে বলে ফাইব্রাস লেয়ার। এই স্তর চোখের আকারকে স্থায়ী রাখে। এই স্তরে আছে করনিয়া। করনিয়া হলো চোখের সামনের বাঁকানো অংশ। এটি চোখে প্রবেশ করা আলোকে প্রথমবার প্রতিসরণ বা রিফ্র্যাকশন করে। একই সাথে এটি চোখকে সুরক্ষাও দেয়। দ্বিতীয় স্তর ভাস্কুলার লেয়ার। চোখের মধ্য স্তরকে বলা হয় ভাস্কুলার লেয়ার, কারণ এই স্তর চোখের রক্তনালী সরবরাহ করে। মূলত এখানে থাকে কোরয়েড, সিলিয়ারি বডি এবং আইরিস হয়। কোরয়েড গাঢ় বাদামি রঙের হয়। আলো চোখে প্রবেশ করার পর এটি আলো শোষণ করে। কোরয়েডের সামনের দিকে প্রসারিত অংশ হল সিলিয়ারি বডি। এখানে থাকে সিলিয়ারি মাসলস, যেগুলো লেন্সের পুরুষত্ব নিয়ন্ত্রণ করে। লেন্স সাসপেন্সরি লিগামেন্টস এর মাধ্যমে সিলিয়ারি বডির সাথে যুক্ত। এরপর আসে আইরিস। আইরিস হলো চোখের দৃশ্যমান রঙিন অংশ। এটি বিভিন্ন মানুষের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন রঙের হয়। আইরিস কর্নিয়ার পিছনে ও লেন্সের সামনে অবস্থান করে। আইরিস চোখের সামনের অংশকে অ্যান্টেরিয়র চেম্বার এবং পোস্টেরিয়র চেম্বারে বিভক্ত করে। এখানে এক ধরনের তরল পদার্থ থাকে যা সিলিয়ারি বডি কোষ থেকে নিষ্কৃত হয়। আইরিসের মাঝখানে একটি ছিদ্র থাকে, এটি হলো পিউপিল। এখান দিয়েই আলো চোখের ভিতর প্রবেশ করে। পিউপিলের আকার আলো অনুযায়ী পরিবর্তন হয়। অন্ধকার পরিবেশে আইরিস বড় আকার নেয় এবং বেশি আলো প্রবেশ করতে দেয়। আবার উজ্জ্বল পরিবেশে এটি ছোট হয়ে যায় এবং কম আলো প্রবেশ করতে দেয়। তৃতীয় স্তর নার্ভাস লেয়ার। চোখের সবচেয়ে ভেতরের স্তর হলো নার্ভাস লেয়ার। এখানে অবস্থান করেছে রেটিনা। রেটিনা হলো খুব সংবেদনশীল গঠন। রেটিনায় থাকে ফটোরিসেপ্টর সেলস, যাদের বলা হয় রডস এবং কনস। কন সেলস আমাদের রং চিনতে সাহায্য করে। এগুলো ডিটেল বা স্পষ্ট ছবি তৈরি করতে সক্ষম। অন্যদিকে রড সেলস রাতের বেলা দেখা ও পার্শ্ববর্তী দৃষ্টির জন্য দায়ী। রড সেলস সংখ্যায় বেশি এবং আলোর প্রতি অত্যন্ত সংবেদনশীল। রেটিনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো মেকুলা। এখানে প্রচুর কোন সেলস থাকে। এর ফলে আমরা ছবিকে আরো বিস্তারিত ও স্পষ্টভাবে দেখতে পাই। ফটোরিসেপ্টর সেলস আলোকে ইলেকট্রিক্যাল সিগন্যালে রূপান্তর করে। এই সিগন্যাল পরে অপটিক নার্ভের মাধ্যমে মস্তিষ্কে পৌঁছায়। মস্তিষ্ক তখন সেই সিগন্যালকে ভিজুয়াল ইমেজে রূপান্তর করে। চোখের রক্ত সরবরাহ। চোখে অক্সিজেন ও পুষ্টি পৌঁছায় সিলিয়ারি আর্টারি এবং সেন্ট্রাল রেটিনাল আর্টারিয়ার মাধ্যমে। অন্যদিকে চোখ থেকে ডিঅক্সিজেনেটেড রক্ত বের হয়ে যায় সেন্ট্রাল রেটিনাল ভেইন সহ অন্যান্য শিরার মাধ্যমে। সবচেয়ে চোখের আলোর পথ সংক্ষেপে বলি। প্রথমে আলো প্রবেশ করে কর্নিয়া দিয়ে, এরপর যায় পিউপিলের ভেতর দিয়ে, তারপর লেন্স আলোকে ফোকাস করিয়ে দেয় রেটিনায়। অবশেষে রেটিনার রড ও কনস আলোকে ইলেকট্রিক সিগন্যালে রূপান্তর করে এবং অপটিক নার্ভের মাধ্যমে তা মস্তিষ্কে পৌঁছায়। তো আজকের এই ভিডিও থেকে আশা করি আপনারা চোখ সম্পর্কে নতুন ও গুরুত্বপূর্ণ কিছু জানতে পেরেছেন। আরও নতুন কিছু জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাকে।